হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা কথা বলবো হচ্ছে যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে মুরগি। আপনাদের অনেক সময় ডিম পাড়া মুরগির যে হচ্ছে পা বেঁকা হয়ে যায় বা হচ্ছে ঘাড় বেঁকা হয়ে যাওয়া বা ভিটামিন এ বা বির অভাবে যে রোগগুলো হয় সেগুলা থেকে মুক্তি পাওয়ার বিষয়ে। তো আসেন আর দেরি না করে শুরু করি। যে এই ওষুধটা থায়োবিন এম, এটা যদি আপনারা যেখানে আর কি পশু পাখির ওষুধ পাওয়া যায় সেখানে গিয়ে যদি বলেন থায়োবিন এম মুরগির ওষুধ, তাহলে এটা দিয়ে দেবে। এই দেখেন, এটা দাম নেবে 100 টাকার মতন নেবে দাম এটির। এখানে দেওয়া আছে কি ক্ষেত্রে ব্যবহার করা যাবে, আমি যেগুলো বললাম। আর এখানে দেখেন কি পরিমাণ ব্যবহার করতে হবে। 1 গ্রাম থায়োবিন এম পাউডার 1 লিটার পানিতে মিশিয়ে 5 দিন খাওয়াতে হবে। এভাবে করে খাওয়াইলে আপনার আর কি মুরগির আর এসব সমস্যা হবে না। এই ওষুধটা ধরেন আমি অনেক দিন যাবৎ আমার মুরগিকে খাওয়াচ্ছি, আলহামদুলিল্লাহ আমার মুরগির আর কোনো সমস্যা হয়নি। তো আপনাদেরকে আমি এটা একটু ঢালে দেখাই কীরকম। এই দেখেন ওষুধটা আমি ঢালতেছি, এই দেখেন ওষুধটা অনেক দিন হলো ব্যবহার করা হয় না, তো আমার মুরগির আর সমস্যা এটা খাওয়ানোর পর হয়নি, জন্য আমি মাঝে মাঝে তাও খাওয়াই। এই দেখেন, এটা না সমস্যা না থাকলেও আপনারা খাওয়াইতে পারবেন আপনাদের মুরগির। এটা হলুদ কালার ওষুধটা, এটা 1 গ্রাম পরিমাণ, মানে আপনারা মাপে মতো 1 গ্রামের মতো নিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে আপনাদের মুরগিকে খাওয়াবেন। তো ইনশাল্লাহ আপনাদের মুরগিরাও সুস্থ হয়ে যাবে। তো আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগছে। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিও। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।